আপনি আমার কথাটা, আমি তো ওয়েট করতেছি না, আমার সময়ের ভ্যালু আছে তো না। তো আমি তো ওয়েট করতেছিলাম দুই সপ্তাহ ধরে সেটাই পাখাটার লেগে, কারণ পাখাটা আমি কাজ করুম করছিলাম। এখন যদি আপনারা সকালে ফোন করে কইছেন যে দেখেন এক নিয়মে তো একদিন দেখানোর কথা ছিল এবং কথা হয়েছিল যে পাখাটা দিয়ে যাবেন, ঠিক আছে না? তো এখন যদি আপনারা যদি মনে করেন যে একটু কেয়ারলেস হয়ে গেলেন তাহলে আমি কি করতাম? এত কমপ্লেন চাইবো স্বাভাবিক ব্যাপার না। পাখা তো আমার কাছে আইসে না, এখন যদি কিচ্ছু হয় রিফান্ড করতে তাহলে আমরা ধরবো না।
না, এটা তো ডেলিভার হয়ে গেছে গা পার্সেল আপনারা সিস্টেম এনে
ডেলিভারি হইব, আপনাদের আপনাদের কি প্রসেসে ডেলিভারি করছেন দেখেন, কি প্রসেসে ডেলিভারি করছেন এটা আপনারা জানেন।
আপনি আমি
কারণ আমি বাড়িতে আসছিলাম না কালকে, আমি সন্ধ্যার সময় কল করছিলাম, আমার এখনও মনে আছে সন্ধ্যার সময় নাম্বারও আছে। আমি কল আইছিল, আমি ফোন করছি সন্ধ্যার সময় যে দাদা এমন এমন ব্যাপারটা, কয় তুমি আইতে পার, আপনি আইতে পারবেন না। আমি কইছি দেখেন আমি তো আইতে পারতাম না। তারপর আমি কইছি, আমি কাস্টমার সার্ভিসে ফোন করছিলাম যে এমন ব্যবস্থা হইব নি, কইছে আপনি চিন্তা করেন না, দুদিন থাকবো, দুদিনের ভিতরে আপনার পার্সেল দিয়ে যাইবো। এই কথাটাই কইছিল আমার মেন এজেন্ট। আমি কইছি ঠিক আছে। সকালে আপনারা ফোন করছেন, সকালে কাস্টি অ্যামাজন ফ্যাকাল্টি ফোন করছে, ফোন করে আমার কইতাছে যে তারপরে আপনাদের উদয়পুর ডিপার্টমেন্ট আছিল, তো ডিপার্টমেন্ট থেকে কথাটা কইতাছিল যে যে চিন্তা আপনারা যে আপনার যে পার্সেলটা দেওয়ার কথা ছিল, এই পার্সেলটা আমরা একটা এজেন্টে পছন্দ করছে, পছন্দ করে লইয়া গেছে, টাকা দিয়েছে, পে করে লইয়া গেছে, তখন স্ক্যান করে পে করে লইয়া গেছে।
এখন
দেখেন এটা তো
ডেলিভারি দিচ্ছে এখন তো এটা ক্যাশ অন ডেলিভারি, এটা ক্যাশ অন ডেলিভারি আসলো, ক্যাশ ওখানে ডেলিভারি হয়েছে, ক্যাশ এনে দিচ্ছে আপনারে, ঠিক আছে? অফিসে আমরা তুমি ক্যাশ এনে দিচ্ছি, যেমন কিছু কিছু করার নাই। এটার
ব্যাপারটা কিছু করার নাই তো, মান ব্যাপারটা কিছু ব্যাপারটা প্রিপেড আর পোস্টপেড না তো।
প্রিপেড হলে ঠিক আছে, একটা ইয়ে হতো, প্রিপেড হলে ঠিক আছে, একটা কিছু
ব্যাপারটা আমার কথা শুনেন, ব্যাপারটা হইলো যে সময়টা ক্যাশ অন ডেলিভারি করছিলাম, ক্যাশ শুনেন শুনেন কথা শুনেন আগে, ক্যাশ অন ডেলিভারি কেন করছিলাম যে আমি একটু ডাউটে আছিলাম ক্যাশ অন ডেলিভারি, আর আমি এখন প্রিপেড করতাম পোস্টপেড করতাম।
ডেলিভারি হয়েছে এটা
নিয়মে তো আপনাদের দুদিন টাকা কর্তব্য আছিল না নাই না, আমাদের তো লজিক্যাল কর না, আমাদের যে টার্মস অ্যান্ড কন্ডিশন দুদিন টাকা কর্তব্য আছিল না আপনাদের ফ্যাকাল্টিতে, তো দুদিন থাকবো তারপর আপনি যা খুশি তা করতেন, দুদিন না নাইছে হ্যাঁ নিবো গা, এটা তো নিয়ম। দুদিন আপনাদের ফ্যাকাল্টিতে রাখবো আর ফ্লিপকার্টে তিন দিন রাখে, এটা নিয়ম, এটা কলকাতার নিয়ম, আগরতলাতে নিয়ম। এখন আপনাদের এখানে যদি কেউ চব্বিশ ঘন্টার মধ্যে নেওয়া সম্ভব হইতে পারে না, তো অনেকে অনেক কাজ থাকতে পারে। এখন যদি আপনাদের যদি ব্যাপারটা শুনুন,
অনেক আমরা শুনে আমরা ডেলিভারি এজেন্টের লগে কথা কইছি, ডেলিভারি এজেন্ট কইছে ডেলিভারি হয়েছে পার্সেল, ক্যাশ এনে দিছে আমরা, ক্যাশ
ওর ঘরে যাইয়া দেখেন, ওর ঘরে যাইয়া দেখেন আজকে মনে ওর ঘরে মনে হয় বাক্সটাও আছে ওখানে, ওর ঘরে বাক্সটা আছে, উপর দিয়ে আমার নাম লেখা আছে।
আমরা ভাই
আমি তো কইলাম ওই ওর ঘরে মনে বাক্সটা এখনো আছে, বা মার্কেটে খোলা মার্কেটে বেচছে আমি বলতে পারি না। ওর ঘরে বাক্সটাও আছে, স্টিকারটাও লাগাই না আছে, আমার নাম ঠিকানা হ্যান ত্যান সব লেখা আছে, ঠিক আছে না? তো এবার কথাটা হইলো আমি কমপ্লেন করার কর্তব্য আছিল, করতাম না কেন? আপনাদের দুদিন ফ্যাকাল্টিতে রাখা কর্তব্য আছিল। ব্যাপারটা জানা যে ক্যাশ অন ডেলিভারি করতেছে না পোস্টপেড না প্রিপেড করতেছে, আমি অনলাইনে করি না অফলাইনে করি আমার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আপনাদের কর্তব্য আছে দুদিন রাখার, দুদিন রাখার কর্তব্য আপনাদের আছিল অ্যামাজন ফ্যাকাল্টিতে, তো দুদিন রাখতে পারছেন না আপনারা। আপনারা কইছেন আমার এজেন্টের পছন্দ হয়েছে, আর এইটা কি মায়া নেই কি এজেন্ট পছন্দ হয়েছে লয়ে গেছে গা? মানে একদিন
পার্সেল যদি ডেলিভারি হয়ে গেছে এটা আপনার এটা এটা কেমন রেখে পার্সেল ডেলিভারি হয়েছে দিয়ে
ডেলিভারি হয়েছে কি হ্যাঁ স্ক্যান করে, কথা শুনেন, ওর কিতা করছে তারা দুইজন কত মাল তো আমি পাইছি না, শুনেন শুনেন মাল তো আমি পাইছি না।
আপনার ডেলিভারি হয়েছে, আপনার আপনার মাল দিয়েছে, হ্যাঁ আপনার মাল দিয়েছে।
আপনাদের দুইজন না তিনজন আইছে গাড়ি লইয়া কালকা, আমি আমি কই আছি আরো আর ক্লিয়ার করে আছে, গাড়ি লইয়া কে আইছে আমি কইতে পারি, দুদিন দুজন আইছে, আমি আসলাম বাইরে, ঠিক আছে। সো ক্যাশ অন ডেলিভারি সিস্টেমটা কিতা আছিল যে আপনারা একটা স্ক্যান করবেন, আমি হ্যান্ড ক্যাশ দেবো, অন হ্যান্ড ক্যাশ কে দিয়ে ম্যাটার করতেছে না, ঠিক আছে না। এখন ওই দুই এজেন্ট যারা আইছিল, একজন ড্রাইভার হোক অথবা ডেলিভারি পার্টনার হোক, ওর মনে পছন্দ দিছে পাখাটা, কারণ পাখাটা সত্যি ভালো আছে, বাজারের পাখা আছিল, পাখাটা ভালো আছিল, দেখে অর্ডার দিছে এটা। ও হ্যান্ড ক্যাশ দিয়ে দিছে, ও স্ক্যান করছে, মনে করছে না আপনার মনে ডেলিভারি হয়ে গেছে না, আমার হাতে আমার জিনিস আইছে না, ওই নিচে আমার পাখাটা। এখন ও ওজন ফোন করে ওজন ফোন করে আমার কয় যে আমি বলে পাখাটা নিতাম। আমি প্রথমে রিকোয়েস্ট করছি যে পাখাটা কি আইব, কয় আইতো না, আমি রাখা দিছি। আপনাদের এজেন্টে কইছে, এজেন্টে আপনাদের এজেন্টে কইছে গতকালকে আপনাদের সন্ধ্যার সময় এজেন্টে কইছে যে আপনাদের পাখা আমি পাখা দিতে পারতাম না, পাখাটা আপনারা লইতে হইব।
তখন আমি এত ঠিক আছে, আমি এত কথা তো কেমন আমার সিস্টেমে ডেলিভারি হয়েছে, আমার টাকা এটা দিছে, ঠিক আছে। আপনি বলতেছেন এখন পার্সেল পাইছেন না, এখন পার্সেল দিয়েছে, ঠিক আছে।
আর
আপনার কমপ্লিট আমি জাস্ট ভেরিফাই মানে থেকে আপনার ফোন
আমি জিনিসটা কার আছিল, জিনিসটা কার আছিল, জিনিসটা আমার আছিল, ঠিক আছে, জিনিসটা তো আমার আছিল। এ
টাকা দিয়ে টাকা হইতে দিছে না, অন্তত সিস্টেমে তো টাকা দেওয়া হয়েছে, ডেলিভারি হয়েছে।
টাকার দেখেন, এটা তো আমি তো কইলাম ওই, এটা কার কার মিলি যুগতা আছে আমি জানি না, আর আমি জানতাম না, আমি নন ইন্টারেস্টেড। দেখেন এটা, দেখেন এটা এটা উদয়পুর হয়েছিল, কথাটা শোনেন,
আমরা খবর নেওয়ার লেগে আপনারা ফোন করছি যে পার্সেলটা আদৌ কি আপনি পাইছেন নি পাইছেন না। ওখানে আপনার তো টাকা পাইছি আমরা, ডেলিভারি।
কালকা সন্ধ্যার সময় আমি কিন্তু এমন না, শুনেন, আমি কিন্তু এমন না যে ইনরেসপন্সিবল কাজ করছি। হ্যাঁ, ছটা ফোন তুলতে পারছি না কি লিগে, আমার কাজ আছিল, আমার আদার কাজ আছে, আমার অফিসিয়াল কাজ আছে অফিসে। এবার আমি সন্ধ্যার সময় পার্সোনালি ফোন করছি যে দাদা এমন এমন আসছিল একটা পার্সেল, আপনারা কইছেন যে পার্সেল দেওয়া যেত না, যে ডেলিভারি আসছিল, যে ডেলিভারি এজেন্ট আছিল কইছে পার্সেল দেওয়া যেত না। আচ্ছা, কালকে কইছে নিয়ে লইয়া আইতাম। আচ্ছা, আপনাদের এজেন্টই কইছে দিতে পারতো না কালকা। আচ্ছা, বালা কথা। এরপরে সকালবেলা আমি এরপরে অ্যামাজন ফ্যাকাল্টিতে ফোন করার পরে ওরা কইছে, কথা এটা না যে কে টাকা দিছে। দেখেন আমি অ্যামাজন থেকে আজকাল থেকে অর্ডার দিই না তো, আমি ত্রিপুরা বাইরে অর্ডার দিই, ঠিক আছে না। আমি আমার যেদিকে থাকি এদিকে অর্ডার দিই, সেদিকে এমন হয় না, আগরতলাতে এমন হয় না। আপনি উদয়পুরের ভিতরে কে কিটা করছে আমি কইতে পারি না। আর কমপ্লেনটা কারণ আমি জানি আমি তো আজকাল অর্ডার দিতেছি না, আজ আমি অর্ডার দিতেছি দুই হাজার বিশের থেকে, কথাটা বুঝছেন নি? আজকাল অর্ডার দিতেছি না তো, ফাঁকা টাকা ফ্রি স্কুল আর হগলতে অর্ডার দিয়ে আসছে। তো আপনারা যদি কেউ ফাঁকা ফাঁকা দেখে যদি কেউ মানে লুপ সামলাতে না পারে, একটু তো ওয়েট করতে পারছেন না, তাহলে তো দোষটা আমার না, দোষটা আপনার এজেন্টের। আপনার দরকার ছিল আমার ফোন করার আগে এজেন্টের কন যে এমন কাজ করছো কি লিগা, অ্যাটলিস্ট আপনার কর্তব্যটা ছিল যে এজেন্টের কন দরকার ছিল আপনি এমন কাজ করছেন কি লিগা, আপনি কেমনি করলেন কাজটা।
এখন আমি যা আমি যা সিস্টেমে তাই করতে পারি, হ্যাঁ সিস্টেমে যা আইছে আমি তাই কইছি আপনাকে। আমার ডেলিভারি হয়েছে পার্সেল।
সিস্টেম ইভেন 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 আপনার যে মালিক, আমি কইতে পারি না মালিক নাকি আসিল, ওই যে কাস্টমার সার্ভিসের কথা কইছিলাম, মালিক আসিল উদয়পুরের মালিক না, আমি কইতে পারি না কে আসিল, একজন এমপ্লয়ি আসিল, ও কইছে, ও পার্সোনালি মুখ দিয়ে কইছে এই সময় আমার আমার রেকর্ডিংও আছে, পার্সোনালি মুখ দিয়ে কইছে আমারে যে আমাদের এজেন্টের পাখাটা পছন্দ হইছে, আমার এখনো মনে আছে, আমি আমি রেকর্ডিং তো আছে, আমাদের এজেন্টের পাখাটা পছন্দ হইছে, উনি কিতা করছে রাখিয়া দিছে, টাকা পেমেন্ট করে সেটা, এবং কইছে পাঁচ তোমার পার্সোনাল নাম্বারটা দাও, তোমার লগে আমি কথা কইতাছি। পার্সোনাল নাম্বার দেওয়ার পরে কথাটা কইছে, সব কথা তার আপনার এজেন্টও কইছে, ডেলিভারি এজেন্টও কইছে, মুখ দিয়া প্রকাশ্যে কইছে, এবং যিনি আমার লোক প্রথমে কথা কইছে তিনিও কইছে। তো এবার কথাটা আমার কন না, তারা মুখ দিয়ে স্বীকার করছে, এটা কি তা মানতাম না? আর ক্যাশ অন ডেলিভারি ম্যাটার করতেছে না দাদা, দেখেন দুই দিন তো ওয়েট কোন কর্তব্য আছিল আপনাদের, কারণ আমার ফাঁকা দরকার কালকা বাদে পরশু দিন, দুই দিন তো ফাঁকার কর্তব্য আছিল আপনার ধারণা ফ্যাকাল্টিতে, দুই দিন, দুই দিনের পরে আপনি যা খুশি তা করতেন, আরে একদিন ওয়েট করলে কি তা ছিল আপনাদের? আমি কমপ্লেনও করলাম নইলে। আমি তো কাল সন্ধ্যার সময় কইছি যে দাদা দেন আমার ফাঁকা একটা আসছিল, কারণ আমি সন্ধ্যার সময় ফ্রি হয়েছি, সব কাম টাম সাইরা সন্ধ্যার দিকে ফ্রি হয়েছি। এরপরে আমি ব্যবস্থা করে দিয়ে গেছিলাম, কারণ আমি টাকা দিয়ে গেছিলাম একটা দোকানে, আমার আমি তো পাইছি না সত্যি কথা, দোকানে টাকা দিয়ে গেছিলাম, দোকানে টাকা দিয়ে যায় সবসময়, যে টাকা ইয়ে করে দিয়ে যাইব। আর আমার একজন লোক আছিল যিনি সত্যি অ্যামাজনের থেকে আপনাদের আসিল, তিনি অনেক দিকে আইয়ে না, নাম হ্যাঁ
আরে শোনো, হ্যালো, তুমি তো ঠিক আছে অনেক কিছু কইতাছো, সিস্টেম অনেক কিছু হয়েছে, ঠিক আছে, তুমি তো এটা আরেকটা অর্ডার করলে তো তোমার সেম তিন চার দিন সময় লাগবো, আয়া পড়বো। তিন চার দিন তো তিন চার দিন পাঁচ দিন ওয়েট করলে তো আয়া আয়া পড়বো।
কথাটা তিন চার দিনের না তো, কথাটা তো কালকা দরকার আমার পাখাটা, কালকা কথাটা হলো কালকা পাখাটা দরকার আমার, আমার বাড়িতে অনুষ্ঠান, পাখাটা দরকার আমার বাড়িতে, মানুষটি ঘুমাইবো, মানুষটি ঘুমাইবো এরকম না, আমার সব বই ফাঁকা আছে।
আয়া পড়বো। তুমি তো এখন তো পারছো না আমার সিস্টেমে ভাই, আমার সিস্টেমে আমার সিস্টেমে আমার এখন ইনফরমেশন লওয়ার লেগে লেগে তোমার কল করেছে, আমার সিস্টেমে আইসি এটা ডেলিভারি হচ্ছে, সিওডি পার্সেল আসতো, তখন আমি এতটুকু ইয়া করতে পারছি ভাই, আর কিটা করবো। ডেলিভারি হয়েছে এই সিস্টেমে দেয়, নিশ্চয়ই ডেলিভারি হয়েছে দেখে দিয়েছে।
এটাই কইতাছিলাম তো, এটাই তো আপনাদের সিস্টেমের তো কিছু করার মতো নাই, কিন্তু আপনাদের যে ভিতরে যেমন দরবার লাগিয়ে রয়েছে আমি কইতে পারি না, ঠিক না? এটাই আমার এক্সপিরিয়েন্স হয়েছে আর কি উদয়পুর ডিস্ট্রিক্টে, এডি কথাটা আর কি, আর কিছু করার মতো নাই আমার কাছে।
আচ্ছা ঠিক আছে।
তাই।